সূর্য সোনাকে ঘরে আটকে রেখে আসলে চারু সূর্যকে বলে, SSIM very sorry, আমি এইসব আমি করতে চাইনি, আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি। সূর্য বলে, পাবে না, যেটা তুমি করলে এরপর তো কখনো আমাকে পাবে না। তোমার সাহস কি করে হলো, এত বড় ক্ষতি করলে কেন তুমি দীপার, যে আমার স্ত্রী এত বড় ক্ষতি করেছে আমি তাকে কোনোদিন ক্ষমা করব না। অনেকটা নিচে নেমে গেলে তুমি এটাও নিশ্চয়ই বুঝতে পারছ। আমার মেয়েকে আমার লাইফ কন্ট্রোল করতে দেব না আর আমি। আরে এই বলে সূর্য বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এইদিকে সোনা চিকার করতে থাকলে চারু গিয়ে দরজাটা খুলে দেয়। সোনা চারুকে জিজ্ঞেস করে, বাবা তো এমনটা করে না, বাবা কেন এমন করল চারু? এরপর সেখানে মিসকা এসে সোনাকে বলে, এই প্রশ্নের উত্তরগুলো তুমি জানাও, অলি বেকার ওকে কেন জিজ্ঞেস করছ? সোনা বলে, আমি জানি না তুমি কে, কিন্তু তুমি যদি মিসকা হও তাহলে তুমি আমার শত্রু, আমি আর তোমাকে বিশ্বাস করি না, সবকিছু জন্য তুমি দায়ী। মিশরকে অলিকে বলে, মিসকারা মরেও মরে না অলি, কিন্তু আমি মিসকা না, আমি টিস্কা। অলি সেখান থেকে জল নিতে চলে গেলে মিসকা চারুকে বলে, don't worry চারু, আমি তোমার পাশে আছি। চারু বলে, সবকিছু শেষ হয়ে গেছে, আজকে তোমার জন্য এস আমাকে ঘৃণা করছে। মিশকা বলে, এই কথা আর বাড়িও না চারু, বিপদ বাড়বে বই কমবে না, আমি শুধু তোমাকে এটুকু জানিয়ে দিতে এসেছিলাম, এ কাজটা তুমি করেছ সেটা যেন অলি না জানতে পারে। অন্যদিকে সূর্য রাকেশের মেয়ের অপারেশন করে বেরিয়ে আসলে রাকেশকে বলে, তোমার মেয়ে এখন ভালো আছে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।